নির্বাচন নিয়ে বড় ধরনের সংকট সৃষ্টি করতে মরিয়া আওয়ামী লীগ। ঠিক তার আগেই মাঠে সক্রিয় কয়েক লাখ নিরাপত্তা বাহিনী, চলছে ধরপাকড় আর ক্রসফায়ার। এমন অবস্থায় দেশে নির্বাচন কি সম্ভব, কি পদক্ষেপ, তা নিয়েই ঘুম হারাম অন্তর্বর্তী সরকারের।
যখন বাংলাদেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, যখন বাংলাদেশের অর্থনীতি ভঙ্গুর অবস্থায়, যখন এই দেশে নির্বাচনের নামে একটি তামসা আয়োজন হতে চলেছে, যখন এই দেশে মব কালচারে যে কোনো মানুষের জীবন ত্রাহি অবস্থা, সেই সময় ডক্টর ইউনূসের কোন মিশন নিয়ে ওয়াশিংটনে ছুটে গেছেন খলিলুর রহমান? নাকি খলিলুর রহমানকে ওয়াশিংটন ডেকে পাঠিয়েছে বিশেষ কোনো বার্তা দিতে?
মার্কিন প্রশাসন কিছুতেই ভরসা করতে পারছে না যে এই ইউনূস সরকার সত্যিকার অর্থেই একটা নির্বাচনের দিকে হাঁটবে এবং আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে নির্বাচন ছাড়া যে নির্বাচন অনুষ্ঠান করতে যাচ্ছে খলিলুর রহমান ডক্টর ইউনূসের সরকার, সেই সেই নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার কিছুতেই বাংলাদেশে একটা স্থিতিশীল সরকার দিতে পারবে কিনা সেই প্রশ্ন কিন্তু তখন তোলা হয়।
কাজেই ডক্টর ইউনূস সহ ইউনূস পরিষদে যারা আছেন তারা কোনোভাবেই চাইবেন না যে বহুপাক্ষিক বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হোক, হয়ে আওয়ামী লীগ জিতুক এবং ডক্টর ইউনূস ফেঁসে যান।
আসসালামু আলাইকুম দর্শক, Signal B D চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট জানতে যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন তাদের সবাইকে বলবো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই ভিডিওটিতে এমন কিছু তথ্য শেয়ার করা হয়েছে যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখে নিয়েছেন এবং আশা করি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই বলছি প্রিয় দর্শক, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
তারা যে ভরসা রাখতে পারছে না যে ডক্টর ইউনূস সরকার সত্যি একটা নির্বাচনের দিকে হাঁটছে, তার একটা কারণ সার্জিও গোর দিল্লির মার্কিন রাষ্ট্রদূত হিসেবে শপথ নেওয়ার পরপরই কিন্তু তারই পরামর্শে বা ভারতের সঙ্গে তাদের আলোচনার প্রেক্ষিতে নভেম্বরে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এই খলিলুর রহমানকে ভারতে ডেকে নিয়ে গিয়েছিলেন এবং তখনও এ খবর খুবই গুরুত্বপূর্ণ সূত্রে জানা গিয়েছিল যে সেই সভায়, মানে দুই নিরাপত্তা উপদেষ্টার মধ্যকার সভায় সার্জিও গোর কিংবা সার্জিও গোরের ঘনিষ্ঠ দূতেরা উপস্থিত ছিলেন এবং সেই সভায় সরাসরিভাবে খলিলুর রহমানকে একদিকে যেমন ধর্মীয় উগ্রবাদের বিকাশ ঠেকাতে অনুরোধ করা হয়, সীমান্তবর্তী এলাকায় সন্ত্রাসীদের ক্যাম্প গড়ে উঠছে সেসবের দলিলপত্র ভারতের তরফে তার কাছে হস্তান্তর করা হয়, তেমনি বলা হয় যে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, একটা আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে নির্বাচন ছাড়া যে নির্বাচন অনুষ্ঠান করতে যাচ্ছে খলিলুর রহমান ডক্টর ইউনূসের সরকার, সেই সেই নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার কিছুতেই বাংলাদেশে একটা স্থিতিশীল সরকার দিতে পারবে কিনা সেই প্রশ্ন কিন্তু তখন তোলা হয়। সেই আলোচনা সেখানে থেমে যায় এবং খলিলুর রহমানকে বলা হয় গিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে ঢাকায় আবারও আলোচনা করতে এবং পাঁচ দিন পরেই তাকে উপস্থিত করা হয় আবার দোহায়। দোহার একজন শীর্ষস্থানীয় মার্কিন ঘনিষ্ঠ মধ্যস্থকের নেতৃত্বে, তখন মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত এবং খলিলুর রহমান এই তিন পক্ষের কিন্তু বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে আবারও এই আলাপটা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের তরফে তোলা হয়েছিল যে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই কেবলমাত্র বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতির উন্নতি ঘটাতে পারে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূস সরকারকে আওয়ামী লীগকে এই নির্বাচনে সংশ্লিষ্ট করার বিষয়ে রাজি করাতে পারে না। তবে তফসিল ঘোষিত হওয়ার পর তারা যে একরকমের স্বস্তি বোধ করবার প্রত্যাশা করছিল, সেই স্বস্তি তাদের কেটে যায় ওসমান হাদির হত্যাকাণ্ডের মাধ্যমে। এবং সে কারণেই সার্জিও গোর একদিকে ডক্টর ইউনূসকে ফোন করেন এবং এখন খলিলুর রহমানকে ওয়াশিংটন ডেকে নিয়ে গেছেন তারা, এবং সেই বৈঠকে সার্জিও গোর ছাড়া উপস্থিত থাকছেন এবং তার সঙ্গে আলাদাভাবে বৈঠক করছেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পল কাপুর। যেই পল কাপুর ভারতীয় বংশোদ্ভূত শুধু নন, এই পল কাপুর হচ্ছেন তার, তিনি একজন একাডেমিক, তিনি বরাবর তার পুরো একাডেমিক জীবনের মূল গবেষণার বিষয় হচ্ছে জিহাদ এবং এই যে পাকিস্তান কি করে জিহাদ অস্ত্রটি ব্যবহার করে সারা পৃথিবীতে সন্ত্রাসবাদ রপ্তানি করে, এই বিষয়টি নিয়ে তিনি গবেষণা করেছেন। কাজেই বুঝতে বাকি থাকে না ট্রাম্প প্রশাসন তাদেরকে নিয়োগ করেছেন এই পদগুলোতে এবং তারা আসলে কি এজেন্ডা নিয়ে আসছেন। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রে কেউ যখন নিযুক্ত হন তখন সেনেটে এমন প্রকাশ্য শুনানি ঘটে, তখন পরিষ্কারভাবে তাদেরকে কি এজেন্ডায় বা কি দায়িত্ব দিয়ে পাঠানো হচ্ছে, নিয়োগ করা হচ্ছে সেটা পরিষ্কার হয়ে যায়। পল কাপুরকে নিয়োগ করা হয়েছে একদিকে এই অঞ্চলে ইসলামী চরমপন্থার বিকাশ ঠেকাতে, পাকিস্তান যে ধরনের ইসলামী সন্ত্রাসবাদ রপ্তানি করতে চায় দেশে দেশে সীমান্ত পেরিয়ে, সেটা ঠেকাতে, এবং তাকে বিশেষ যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে সেটা হচ্ছে এই অঞ্চলে চীনের প্রভাব মুক্ত করতে। এবং সেক্ষেত্রে পল কাপুর তিনি যখন এই অঞ্চলের দায়িত্ব পান বিশেষ উদ্বেগ প্রকাশ করে বলেছিলেন যে বাংলাদেশ চীন থেকে যুদ্ধ বিমান জে টেন কিনছে, এগুলো ভালো লক্ষণ নয়। মার্কিন যুক্তরাষ্ট্র ইউনূস সরকারের সঙ্গে যে তাদের কত দূরত্ব সেটা স্পষ্ট হয়, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র নতুন যে রাষ্ট্রদূতকে বাংলাদেশে পাঠাচ্ছে ব্রেন্ট ক্রিস্টেনসেন, তার শুনানির সময়ও কিন্তু সেনেটে এই আলাপ হয়েছে যে কমিউনিস্ট চীন থেকে সামরিক যুদ্ধাস্ত্র কিনছে এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, কি করে এই ঝুঁকি কমিয়ে আনা যাবে। তখন এই বাংলাদেশে এসে যোগ দেবেন কাজে যেই নতুন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন, তিনি এই প্রতিশ্রুতি মার্কিন সেনেটে দিয়ে এসেছেন যে তিনি বাংলাদেশকে বোঝাবেন চীনের সঙ্গে এই সামরিক সখ্যতা বাড়ানোর ঝুঁকি সম্পর্কে, এবং তিনি বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র অধীর আগ্রহে একটা নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করার জন্য অপেক্ষা করছে এবং অপেক্ষা করছে যে শিগগিরই সেই নির্বাচনটা অনুষ্ঠিত হবে। মার্কিন প্রশাসন কিছুতেই ভরসা করতে পারছে না যে এই ইউনূস সরকার সত্যিকার অর্থেই একটা নির্বাচনের দিকে হাঁটবে এবং তার আগে আবারও ওসমান হাদি হত্যাকাণ্ডের মতো কোনো ভয়াবহ গুরুতর ঘটনা ঘটিয়ে ফেলবে না বা ঘটে যাবে না। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র দেখছে যে একেবারে যখন এই দেশ নির্বাচনের দিকে হাঁটছে এবং অন্তর্বর্তী সরকারের কি ধরনের কেনাকাটা করা উচিত সে বিষয়ে, মানে চীনের কাছ থেকে কেনাকাটা করা উচিত না এবং চীনের সঙ্গে সামরিক সখ্যতা বাড়ানো উচিত না, সেসব বিষয়ে মার্কিন প্রশাসন, ট্রাম্প প্রশাসনের উদ্বেগ সত্ত্বেও মার্কিন প্রশাসন দেখছে অন্তর্বর্তীকালীন সরকার দুহাত খুলে পাকিস্তান থেকে, চীন থেকে তো যুদ্ধ বিমানের পর যুদ্ধ বিমান কিনছে। তারা দেখছে জে টেন চীন থেকে কিনবার ঘোষণার পর এই সপ্তাহেই বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান পাকিস্তানে গিয়ে ঘোষণা দিয়ে এসেছেন পাকিস্তান চীনের যৌথ কারিগরি সহায়তায় জে এফ সতেরো যুদ্ধ বিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ সরকার। কাজেই ট্রাম্প প্রশাসন ইউনূস সরকারকে বিশ্বাস করতে পারে না। কাজেই ট্রাম্প প্রশাসন এ অবস্থায় খলিলুর রহমানকে ওয়াশিংটনে ডেকে নিয়ে আবারও সুস্পষ্টভাবে এই কথাগুলো মনে করিয়ে দিতে চায় যে নির্বাচন করে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে ইউনূস সরকারকে দ্রুত চলে যেতে হবে। সেই সরকারটি কিছুতেই একটা ইসলামিক খিলাফত বা ইসলামী চরমপন্থার দিকে বাংলাদেশকে নিয়ে যেতে পারবে না, সেটা নিশ্চিত করতে হবে। আর মার্কিন যুক্তরাষ্ট্র বলছে, এখনো বলছে যে অন্তর্ভুক্তিমূলক আওয়ামী লীগ সহ নির্বাচন না হলে অন্য কোনো দল, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলেও ইসলামী চরমপন্থার বিকাশ ঠেকানোর মতো শক্তিশালী অবস্থানে ওই দলটি থাকবে কিনা সেই বিষয়টিও ইউনূস সরকার যাতে ভেবে দেখে।
বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ভিনদেশি নাগরিক, এই বাংলাদেশের বাংলার জাতীয় নিরাপত্তার দায়িত্ব পালন করেন অন্য দেশের একজন। জন্মসূত্রে ডক্টর খলিল বাংলাদেশি হলেও, ঢাকার স্থায়ী বাসিন্দা হলেও তিনি বাংলাদেশের ভোটার না। বাংলাদেশের নাগরিকত্ব উনি ছুঁড়ে ফেলে দিয়েছেন অনেক আগে তার নিজের ব্যক্তিগত পারিবারিক জীবনের জন্য। এবং সেই ভিনদেশি মানুষ, ভিনদেশি এজেন্ট, ভিনদেশকে ওন করা লোক আমাদের জাতীয় নিরাপত্তা দেখছেন। সেই মানুষ হঠাৎ করে উড়ে গিয়েছেন ওয়াশিংটনে। যান, প্রায়ই যান, তার উৎপত্তি সেই ওয়াশিংটন থেকে এবং ওয়াশিংটন অনেকটা তাদের ডাল ভাতের মতন, সেখানেই যাওয়া আসা করেন। আবার গেছেন। কেন গেছেন? যখন বাংলাদেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, যখন বাংলাদেশের অর্থনীতি ভঙ্গুর অবস্থায়, যখন এই দেশে নির্বাচনের নামে একটি তামসা আয়োজন হতে চলেছে, যখন এই দেশের মব কালচারে যে কোনো মানুষের জীবন ত্রাহি অবস্থা, সেই সময় ডক্টর ইউনূসের কোন মিশন নিয়ে ওয়াশিংটনে ছুটে গেছেন খলিলুর রহমান? নাকি খলিলুর রহমানকে ওয়াশিংটন ডেকে পাঠিয়েছে বিশেষ কোনো বার্তা দিতে? চলুন আমরা সেদিকে নজর দিব। আমাদের সামনে বেশ কিছু খবর আছে, সেই খবরগুলোর দিকে আপনাদের নজর দিই। খলিলুর রহমানের এই সফর সংক্রান্ত, যেখানে বলা হচ্ছে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বুধবার কার্যত গোপনে ওয়াশিংটন উড়ে গিয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় তার আমেরিকায় যাওয়ার বিষয়টি বাংলাদেশের মিডিয়ায় জানাজানি হয়েছে। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বুধবার কার্যত গোপনে গিয়েছেন, জানাজানি হয়েছে বলা হয়েছে। একাধিক সূত্র থেকে জানা গেছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং আঞ্চলিক নিরাপত্তা সংক্রান্ত কয়েকটি বিষয় আলোচনার জন্য খলিলুর রহমানকে তলব করেছে মার্কিন কর্তৃপক্ষ। নিজে থেকে যাননি, তাকে তলব করা হয়েছে। এবং ঢাকায় মার্কিন দূতাবাস সূত্র জানা গেছে, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ওয়াশিংটনে আমেরিকার রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি এলেন এলিসন হুকারের সঙ্গে বৈঠক করবেন। ওই বৈঠকে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন বিদেশ সচিব ভারতীয় বংশোদ্ভূত পল কাপুর বড় খেলোয়াড় এবং দিল্লিতে মার্কিন রাষ্ট্রদূত তথা দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গোরো উপস্থিত থাকবেন। পাশাপাশি আমেরিকার সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্র্যান্ডন লিঞ্চের সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের একটি বৈঠক হওয়ার কথা রয়েছে।
এগুলো সবই সূত্রের খবর। একাধিক সূত্র জানাচ্ছে, বাংলাদেশের নির্বাচন নিয়ে খলিলুর রহমানকে মার্কিন প্রশাসন তাদের অভিমত জানিয়ে দেবে। রাজনৈতিক ও কূটনৈতিক মহলের একাংশের মতে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার বিষয়ে মার্কিন প্রশাসনের উপর নানা মহল থেকে চাপ তৈরি হয়েছে। মার্কিন প্রশাসন মনে করছে আওয়ামী লীগ ছাড়া ভোট হলে নির্বাচনের পর দেশে বড় ধরনের অশান্তি তৈরি হতে পারে। এমন আশঙ্কার কথা Sekh hasina পুত্র সজীব ওয়াজেদ জয় একাধিকবার বলেছেন। যদিও প্রার্থীদের মনোনয়নপত্র পেশের পর্ব শেষ হয়ে গিয়েছে, আনুষ্ঠানিক প্রচার ও শুরু হয়েছে, শুরু হবে কয়েকদিনের মধ্যে। আপনারা জানেন যে যদি আওয়ামী লীগবিহীন নির্বাচন হয় তাহলে সামনে বাংলাদেশে অস্থিরতা বাড়বে। এটা বাংলাদেশের ভেতরেও অনেকেই অনেকভাবে সেটা বলে আসছেন এবং এই প্রেক্ষাপটে ভারত এবং আমেরিকার তাদের নিজেদের ভেতরে, নিজেদের জনগণের ভেতরে একটা চাপ তৈরি হচ্ছে। জানা গেছে বাংলাদেশের ক্রমবর্ধমান সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা মার্কিন যুক্তরাষ্ট্র অত্যন্ত ক্ষুব্ধ ও বিচলিত। বাংলাদেশ সংখ্যালঘুদের বৃহত্তর সংগঠন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ দাবি করেছে শুধু গত ডিসেম্বর মাসেই সে দেশে দশজন হিন্দু সাম্প্রদায়িক হিংসার বলি হয়েছেন। পঞ্চাশটি বেশি পরিবারের উপর হামলা, চুরি, ডাকাতি, ধর্ষণের ঘটনা ঘটেছে। খলিলুর রহমান আমেরিকা সফর নিয়ে কৌতূহলের আরো একটি বড় কারণ তার ওয়াশিংটন যাওয়ার বিষয়টি সরকারের তরফে গোপন রাখার চেষ্টা। সাধারণত এই ধরনের সফরের কথা বিদেশ মন্ত্রক থেকে সংবাদ সম্মেলনের মাধ্যমে জানানো হয়ে থাকে, কিন্তু খলিলুর রহমানের সফরের বিষয়টি অন্তর্বর্তী সরকার নেতৃত্ব জানায়নি। তিনি আমেরিকায় পৌঁছে যাওয়ার পর বৃহস্পতিবার সন্ধ্যায় এই খবর মিডিয়া জানাজানি হয়। আমরা তার বিদেশ সফর সংক্রান্ত সরকারি একটি ডিওর কপি আমরা কয়েকদিন আগে, দুদিন আগেই পেয়েছিলাম এবং সেখান থেকে আমরা নিশ্চিত হয়েছিলাম যে খলিলুর রহমান তিনি আমেরিকায় উড়ে যাচ্ছেন বা তাকে আমেরিকায় ডেকে পাঠানো হয়েছে। জানেন পল কাপুর এবং নতুন মার্কিন অ্যাম্বাসেডর, তারা দুজনেই আগে যারা ছিলেন ডোনাল্ড লু এবং পিটার হাসের চেয়ে একটু ভিন্ন ধারার মানুষ এবং ভারতীয় বংশোদ্ভূত হওয়ার কারণে তাদের ভিন্ন রকম চিন্তা ভাবনা, ভিন্ন রকম বৈশিষ্ট্য রয়েছে। এদিকে বাংলাদেশের পত্রপত্রিকা আরো যে খবর আছে সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র সফরে গেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান স্থানীয় সময় বুধবার বৃহস্পতিবার, এটা বলা হয়েছে। এছাড়া তিনি সহকারী, সেখানে হচ্ছে ওয়াশিংটন ডিসিতে মার্কিন বাণিজ্য প্রতিনিধি অ্যাম্বাসেডর জেমিসন গ্রিয়ারের সঙ্গে সাক্ষাৎ করছেন তিনি। এছাড়া তিনি সহকারী ইউএসটিআর ব্র্যান্ডন লিঞ্চের সঙ্গেও বৈঠক পৃথক বৈঠক করবেন। ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মর্তুজা জানিয়েছেন, তিনি জানান অ্যাম্বাসেডর গ্রিয়ারের সঙ্গে বৈঠককালে ডক্টর খলিলুর রহমান বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য ব্যবধান কমানোর ক্ষেত্রে, আপনারা জানেন যে ইতিমধ্যে এই বাণিজ্য নিয়ে বাংলাদেশ আবার নতুন সিদ্ধান্ত নিয়েছে, যুক্তরাষ্ট্রের কাছে আবারও আবেদন করবে, সেগুলো নিয়ে চিত্র তুলে ধরে তিনি বলেন পারস্পরিক বাণিজ্য চুক্তিটি আনুষ্ঠানিকভাবে কার্যকর হওয়ার আগে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করার মাধ্যমে বাণিজ্য ঘাটতি কমানোর ক্ষেত্রে বড় ধরনের সাফল্য অর্জন করছে এবং চুক্তির কিছু গুরুত্বপূর্ণ দিক ইতিমধ্যে বাস্তবায়ন করেছে। এই পরিপ্রেক্ষিতে ডক্টর খলিলুর রহমান বর্তমান বিশ শতাংশ পারস্পরিক শুল্ক কমানোর জন্য ইউএসটিআর এর কাছে প্রস্তাব দেন। অ্যাম্বাসেডর গ্রিয়ার এই প্রস্তাবটি ইতিবাচকভাবে বিবেচনার আশ্বাস দেন। আমেরিকা থেকে এটা বিবেচনার আশ্বাস দেওয়া হয়েছে। অর্থাৎ উভয় পক্ষ পারস্পরিক শুল্ক চুক্তিটি চূড়ান্ত দ্রুত চূড়ান্ত কার্যকর করার লক্ষ্যে অমীমাংসিত বিষয়গুলো দ্রুত সমাধানের বিষয়ে একমত পোষণ করেন। খলিলুর রহমান উল্লেখ করেন, দুই দেশের মধ্যে বাণিজ্য বৃদ্ধির ফলে আগামী দিনগুলোতে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের মধ্যে যোগাযোগ বৃদ্ধি পাবে এবং এইসব ক্ষেত্রে বাংলাদেশের পত্রপত্রিকায় নির্বাচন বা আওয়ামী লীগ এই ইস্যুটিকে এড়িয়ে যাওয়া হয়েছে। তবে খলিলুর রহমান এই সফর নির্বাচন সামনে রেখে দেখেন আর দু মাস পরে এই সরকারের মেয়াদ শেষ হয়ে যাওয়ার কথা এবং এটি কোনো ধারাবাহিক সরকার নয়, এটি কোনো নির্বাচিত সরকার নয়। ফলে এই সময় বাণিজ্য চুক্তি, বাণিজ্য ডিলটা জরুরি নাকি অন্য কোনো কিছুর জন্য খলিলুর রহমানের মার্কিন যুক্তরাষ্ট্র সফর জরুরি?
আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার বিষয়ে মার্কিন প্রশাসনের উপর নানা মহল থেকে চাপ তৈরি হয়েছে।
মার্কিন প্রশাসন মনে করছে আওয়ামী লীগ ছাড়া ভোট হলে নির্বাচনের পর দেশে বড় ধরনের অশান্তি তৈরি হতে পারে। এমন আশঙ্কার কথা Sekh hasina পুত্র সজীব ওয়াজেদ জয় একাধিকবার বলেছেন। মানে আর মাত্র কয়েকদিন পরে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হবে। অনানুষ্ঠানিক প্রচার প্রচারণা ইতিমধ্যেই চলছে। মার্কিন প্রশাসনের উপর চাপ তৈরি হয়েছে বাংলাদেশের নির্বাচনের, মানে একপাক্ষিক নির্বাচনের এই যে হচ্ছে এটার জন্য। মার্কিন প্রশাসনকে কে চাপ দেবে? আসলে বাস্তবতা কি আছে মার্কিন প্রশাসনকে চাপ দেওয়ার মতো? নেই। সেই জায়গায় নির্বাচনটা আসলে হয়ে যাবে। খলিলুর রহমান আসলে মূলত গেছেন, তিনি প্রথমত মার্কিন নাগরিক, তার পরিবার পরিজন মার্কিন যুক্তরাষ্ট্রে থাকে, সেটি একটা বিষয়। আর অফিসিয়াল যেগুলো বিষয় সেগুলো হচ্ছে এ বাংলাদেশের বাণিজ্য, বাংলাদেশের ভিসা ইত্যাদি বিভিন্ন কাজে গেছেন। এরই মধ্যে স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার বিকেলে ওয়াশিংটন ডিসিতে মার্কিন বাণিজ্য প্রতিনিধি অ্যাম্বাসেডর জেমিসন গ্রিয়ারের সঙ্গে খলিলুর রহমান সাক্ষাৎ করেছেন। এছাড়া তিনি সহকারী ইউএসটিআর ব্রেন্ডন লেন্সের সঙ্গেও পৃথক বৈঠক করেন। গণমাধ্যম সূত্রে জানা যাচ্ছে যে ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মুর্তুজা বিষয়টি জানিয়েছেন। তিনি জানান, অ্যাম্বাসেডর গ্রিয়ারের সঙ্গে বৈঠককালে খলিলুর রহমান বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য ব্যবধান কমানোর ক্ষেত্রে অগ্রগতির চিত্র তুলে ধরেন। তিনি বলেন, পারস্পরিক বাণিজ্য চুক্তিটি আনুষ্ঠানিকভাবে কার্যকর হওয়ার আগেই বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করার মাধ্যমে বাণিজ্য ঘাটতি কমানোর ক্ষেত্রে বড় ধরনের সাফল্য অর্জন করেছে এবং চুক্তির কিছু গুরুত্বপূর্ণ দিক ইতিমধ্যে বাস্তবায়ন করেছে। এ পরিপ্রেক্ষিতে খলিলুর রহমান বর্তমান বিশ শতাংশ পারস্পরিক শুল্ক কমানোর জন্য ইউএসটিআর এর কাছে প্রস্তাব দেন। অ্যাম্বাসেডর গিয়ার এই প্রস্তাবটি ইতিবাচকভাবে বিবেচনার আশ্বাস দেন। এছাড়া মার্কিন কাঁচামাল বা উপকরণ ব্যবহার করে তৈরি পোশাকের উপর যুক্তরাষ্ট্রের পারস্পরিক শুল্ক কমানো বা বাতিলের বিষয়ে ডক্টর রহমানের প্রস্তাবটি গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে তিনি সম্মত হন। উভয় পক্ষ পারস্পরিক শুল্ক চুক্তিটি দ্রুত চূড়ান্ত ও কার্যকর করার লক্ষ্যে অমীমাংসিত বিষয়গুলো দ্রুত সমাধানের বিষয়ে একমত পোষণ করেন। ডক্টর খলিলুর রহমান উল্লেখ করেন, দুই দেশের মধ্যে বাণিজ্য বৃদ্ধির ফলে আগামী দিনগুলোতে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের মধ্যে যোগাযোগ উল্লেখযোগ্যভাবে বাড়বে বলে আশা করা হচ্ছে। সাম্প্রতিক বাংলাদেশকে ভিসা বন্ড এর অন্তর্ভুক্ত করার প্রেক্ষাপটে তিনি অ্যাম্বাসেডর গ্রিয়ারকে তার প্রভাব খাটিয়ে বাংলাদেশিদের জন্য ব্যবসায়িক ভ্রমণ সহজ করার আহ্বান জানান। খলিলুর রহমান এই সুযোগে বাংলাদেশের বেসরকারি খাতের জন্য ডিএফসি অর্থায়নের সুযোগ প্রদানেরও অনুরোধ করেন। অ্যাম্বাসেডর গ্রিয়ার এই বিষয়গুলোতে সহযোগিতার আশ্বাস দেন। এছাড়া খলিলুর রহমানের ভ্রমণ সূচি সম্পর্কে যেটি জানা গেছে যে মার্কিন পররাষ্ট্র দপ্তরের রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকারের সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার একটি বৈঠকের কথা রয়েছে। ওই বৈঠকে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী পল কাপুর এবং দিল্লিতে মার্কিন রাষ্ট্রদূত ও দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গোরো উপস্থিত থাকবেন। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্র্যান্ডন লেন্সের সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের বৈঠকের কথা রয়েছে। আমরা যে মুহূর্তে ভিডিওটা নির্মাণ করছি ইতিমধ্যে হয়তো অনেকের সাথে বৈঠক হয়েও গেছে। খলিলুর রহমান গেছেন, বৃহস্পতিবার সকালে পৌঁছেছেন ওয়াশিংটন ডিসিতে। বৃহস্পতিবার তিনি আলাপ করেছেন, আজকে করবেন।
মূলত পাঁচ দিনের সফরে আগামীকালকে করবেন, তারপর পরশু তিনি দেশের উদ্দেশ্যে রওনা দেবেন। যাই হোক, যে বা যাই বলুন না কেন, যে নির্বাচন নিয়ে খলিলুর রহমানকে বার্তা দেবে, একটা কথা মাথায় রাখবেন যে খলিলুর রহমানরা বা ইউনূসরা হচ্ছে মার্কিন সরকারের এজেন্ট, ডিলার, ডিলারশিপ নিয়েছে বাংলাদেশের। মার্কিন স্বার্থ এবং ডক্টর ইউনূসদের স্বার্থ ছাড়া বিশেষ কোনো চাপ না পেলে, চাপে না পড়লে অন্ততপক্ষে ইনক্লুসিভ নির্বাচনের চিন্তা করবেন না। আমরা সেটি দেখতে পাচ্ছি এখন পর্যন্ত। চাপ যে আসবে না পনেরো দিন পর, সাত দিন পর, এটি বলবো না, কিন্তু এখন পর্যন্ত যেটি বাস্তবতা সেটি হচ্ছে যে নির্বাচন হয়ে যাচ্ছে। এই যে কেউ কেউ বলছেন যে নির্বাচন নিয়ে বার্তা দেওয়ার জন্যই খলিলুর রহমানকে ডেকে নিয়েছে মার্কিন প্রশাসন। ডেকে নেওয়া লাগবে না, ডেকে নেওয়ার দরকার হয় না, বার্তা দিয়ে দিতে পারে যে কোনোভাবে যে ডক্টর ইউনূস আপনি সবাইকে নিয়ে ইলেকশন করেন। কিন্তু বাস্তবতা যেটি মনে হচ্ছে যে এখন পর্যন্ত এই ধরনের কোনো বার্তা নেই। কাজেই এই যে একতরফা নির্বাচনটা হচ্ছে, এটা সবাই জানে যে এই নির্বাচনটা আসলে টিকবে না। এটা তিন মাসও টিকতে পারে, এটা ছয় মাসও টিকতে পারে। এটা আসলে চাপের উপরে নির্ভর করবে, রাজনৈতিক পক্ষগুলো কতটা চাপ দিচ্ছে কিংবা দেশ কতটা শান্ত থাকছে, দেশ অস্থির হচ্ছে এবং সেই অস্থিরতার প্রেক্ষাপটে কি ঘটছে তার উপরে ডিপেন্ড করবে। কারণ সব পক্ষ ধরে নিয়েছে যে নির্বাচনটা হয়ে যাচ্ছে। কাজে নির্বাচন নিয়ে খলিলুর রহমান যে নির্বাচনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে সফরে গেছেন তা নয়। ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, এই যে নতুন ভিসা বন্ড ইত্যাদি এই বিষয়গুলো, ভিসা বন্ডের মধ্যে বাংলাদেশ ঢুকেছে। উত্তর দক্ষিণ আমেরিকার বা আফ্রিকার যে ক্ষুব্ধ রাষ্ট্রগুলোর কাতারে অলরেডি বাংলাদেশ ঢুকে গেছে। বাংলাদেশে কোনো মানুষ মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে হলে আপনারা জানেন ভিসা বন্ডের বিষয়টি কমপক্ষে ছয় থেকে উনিশ লক্ষ টাকা পর্যন্ত এই ভিসার এগেনস্টে জামানত দিতে হবে। এই বিষয়গুলো নিয়েই মূলত খলিলুর রহমান গেছেন।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।